আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, খুশির সংবাদ এসে গেল অবশেষে। খুশির সংবাদ মানে যখন থেকে টাউনে ঘর ভাড়া নিয়েছি তখন থেকে আর এখানে লুঙ্গি কেনা হয় নাই। টাউনের পরিবেশ সবাই প্যান্ট পরে থাকে, ফুল প্যান্ট বা হাফ প্যান্ট। তো আমিও গ্রামে যখন ছিলাম তখন লুঙ্গির ব্যবহার অনেক করতাম। তো এবারে লুঙ্গিগুলো অনেক পুরানো হয়ে গেছে। আর দোকানে যখন থাকি তখনও আমি প্যান্ট পরেই থাকি এখানে লোকের মতোই। তো আজকে আবার আসলাম আমার মামার দোকানে, দুটো লুঙ্গি নিয়ে যাব বলে ভাবছি। তো তাই আজকে লুঙ্গি কেনার জন্য মামার দোকানে আসলাম। আসুন আপনাদেরকে আমি আগে মামার সাথে দেখা করিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার মামা। মামা আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই যে দেখতেছেন আমার মামার দোকান। মামার সাথে টাকা পয়সার কোনো যায় আসে না। আগেও আমি যখন শুরু শুরু গত বছরের ঠান্ডার দিনে এসেছিলাম, মামার দোকান থেকে আমি ব্ল্যাঙ্কেট নিয়ে যাই, বালিশ নিয়ে যাই, গোল বালিশ নিয়ে যাই, বিছনা চাদর নিয়ে যাই। মামা আর দেন কি নিয়েছিলাম? কম্বল একটা নিয়ে গেছি, তারপর মশুরি একটা নিয়ে গেছি। মামা বলে গেছে মশুরি নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু মামার সাথে কোনো দামাদামি নেই। মামাকে যা দিয়েছি মামা কিচ্ছু বলেনি। আজকে আবারও লুঙ্গি নিতে আসলাম মামার কাছে। আসুন লুঙ্গি নেই, তারপর দেখি দোকানে আরো কি কি মাল আছে, দাম দর কিছু জানি। আর আপনারা আমার মামার দোকানে অবশ্যই আসবেন, যারা যারা এখানে লোকাল আছেন। তো আসুন মামার সাথে জিনিসগুলো দেখে নেই এবং আমি লুঙ্গি নিয়ে যাব। বন্ধুরা, এই যে Bangladeshi Lungi প্রথমে আমার মামা আমাকে দেখাবেন। মামা একটা লুঙ্গি খুলে দেখেন, আমাকে কোনটা দিতে চাইতেছেন?
খুব কোয়ালিটিটাও খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস এখানে আপনাদের একটা কি সুবিধা আছে কি যে দর্জি দোকানে যাইতে লাগবে না, সেলাই করা আছে,
সেলাই করা আছে,
সেলাই করা আছে এবং তিনশো সুতার মান, কোয়ালিটি খুব ভালো, ঘেরও খুব ভালো আছে, কালারও চমৎকার।
বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, এই যে লুঙ্গিটা দেখতে পাচ্ছেন স্পষ্ট করে। তো মামা আমাকে এই লুঙ্গিটাই বলতেছে, এই লুঙ্গিটা নিয়ে যান, আপনার সুবিধা হবে। তো মামা এটার দাম কত?
এই কারণে কালারটা খুব কম, খুব ভালো।
হ্যাঁ
দাম এখন তো বহুত দাম আছে, আমার মামা আছে, মামার জন্য একটু কিছু কম রাখবো।
হ্যাঁ
লুঙ্গি এগুলা লুঙ্গি এমনি কাস্টমারদের কাছে আমি সাড়ে তিনশো করে বেচি আর কি।
হ্যাঁ,
আমার মামা এসে আমার মামার কাছ থেকে কাস্টমারকে দেবো। এই চ্যানেলের থ্রুতে যদি কেউ যদি আমার দোকানে যদি আসে, মামাকে আমি যে রেটে দেবো এই লুঙ্গিটা, ওই রেটে আমি কাস্টমারের জন্য,
অবশ্যই আসবে। হ্যাঁ,
এবং আমার কাছে আমি তিনশো টাকা রাখবো এটা।
তো প্রিয় বন্ধুরা, আমার মামা বলতেছে এই লুঙ্গিটা আমাকে চারশো টাকার লুঙ্গি তিনশো টাকা দিয়ে দিয়ে দিবেন, Bangladeshi Lungi, মানে এখানে ফেভারিট। আর আপনারা দেখতেছেন মামাকে, তো আপনারা এখানকার লোকাল সবাই চেনেনি, দোকানও জানেন। তো এখানে আসলে মামা ওই আমাকে যে রেটে দিয়েছে ওই রেটে আপনাদেরকেও দিবে ইনশাল্লাহ। তারপর বাবা আর একটা লুঙ্গি দেন তো, আমাকে লুঙ্গি নিতে হবে টোটাল দুইটা।
এই লুঙ্গিটা বর্তমান খুব চলতে আছে, একটু রেঞ্জও কম আছে, সুতি কাপড়ের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লুঙ্গির কালারগুলো খুব ভালো, খুব চমৎকার এবং ওইটাও খুব ভালো আছে। এটাতে কি যে সেলাই করা নাই, অবশ্য সেলাই করে নিতে লাগবে, এগুলা এটা সেলাই করে নিতে লাগবো।
তো সেলাই করে নিতে হবে,
এয়ারটেল কোম্পানি লুঙ্গি, কোয়ালিটি খুব ভালো, রং যাবো না, গ্যারান্টি আছে।
এয়ারটেল কোম্পানি। হুম। আর মানে এটার প্রিন্টটা আলাদা আলাদা না?
এটা আপনার কালার কম্বিনেশন খুব ভালো আছে এটার মধ্যে।
এই যে এটা যেমন সবুজ প্রিন্ট দিতেছেন।
এটা আছে সবুজ প্রিন্ট, একটা আছে আপনার সেই কালার একটা পাবেন,
হ্যাঁ হ্যাঁ, ওটা অন্য কালারের প্রিন্ট আছে
একটা কালার আছে খয়েরির ভিতরে পাবেন।
খয়েরির মধ্যে। হ্যাঁ, আমি দেখছিলাম মামা, আমি একজনকে দেখেছিলাম ওইখানে খয়েরি আপনার দোকান থেকে নিয়ে গেছে হয়তো, পড়তেছে ওই কোনারের মেকা সাইকেলের মেকানিক মানুষটা আপনার কাছ থেকে নিয়ে গেছে না?
হয় হয় উনি আমার কাছে নিয়ে গেছে।
হ্যাঁ, এই যে প্রিয় বন্ধুরা, এই মামার দোকানের লুঙ্গি, এটা মামা ভালোই ফেভারিট। তো আরেকটা কালার কোনটা দেখিয়েছিলেন মামা?
এই একটা কালার
হ্যাঁ হ্যাঁ, এইটা। ও মানে লুঙ্গির কাপড়ের কোয়ালিটি এক, কিন্তু প্রিন্ট আলাদা আলাদা, মানে রং আলাদা আলাদা।
কোয়ালিটি খুব ভালো, তারপরে কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি ভালো আছে, কিন্তু দামও দামও এবং কম আছে, দেড়শো টাকা করে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা করে। আমার কাছে একজন আসছিল মামা ওই দিনকে, হ্যাঁ, আমাকে বলছে দুইশো টাকা করে লুঙ্গি।
হ্যাঁ, আমার কাছে দুশো টাকার লুঙ্গি যে মার্কেটে পেয়েছে ওটা আমাদের কাছে আপনি পাবেন দেড়শো টাকা।
হ্যাঁ
লুঙ্গির কোয়ালিটি খুব ভালো, সেম কাপড় এটাও এটাও সেম কাপড়।
হ্যাঁ। মামা এই যে চুড়িদার নাইটি কিছু আছে আপনার কাছে দেখাবেন?
যেরকম আপনি আমাদের কাছে নাইটি পাওয়া যাবেন, গোল গলা নাইটি, এবং খুব চমৎকার কালার আছে, কালার ভালো, কাপড়ের কোয়ালিটি খুব ভালো এবং পিওর কটন কাপড়ের মধ্যে ফ্রি সাইজ হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা কালারটা দেখতেছেন কি সুন্দর।
ফ্রি সাইজের মধ্যে আছে। এটার মধ্যে আপনার কালার কম্বিনেশন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে কালার কম্বিনেশন
অনেক কালার আছে না? সব থেকে ভালো কালার কোনটা লাগতেছে মামা?
কালার ভালো বলতে গেলে তো সবকটাই ভালো আছে, এবং ওই ওলাটা বেশি পছন্দ করে মেয়ে লোকগুলা,
হুম, ইয়েলোটা। আর মামা এই যে এই কালারটা, এই কালারটা, হ্যাঁ, এর নিচের কালারটা, এর নিচের কালারটা, ওই কালারটা, হ্যাঁ, আমার তো এটাই ফেভারিট মনে হচ্ছে, এটা ভালো লাগতেছে সেই।
এটাও খুব পছন্দ করে,
হ্যাঁ হ্যাঁ
এটাও খুব ভালো, কালার খুব ভালো, কালার ধুলেও আপনি উঠবো না, রং যাবো না, রং ছাড়বো না, কালার খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই নাইটিগুলো এখন বর্তমান মার্কেটে দাম হচ্ছে তিনশো টাকা করে, আমার কাছে একশো ষাট টাকা।
হ্যাঁ, একশো ষাট টাকা, চল্লিশ টাকা কম বেশি বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মামার দোকানে। আপনারা অবশ্যই আসবেন, আমি বারবার বলতেছি, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি, এখানে আসবেন, অবশ্যই দামে একটু হলেও কম পাবেন। কারণ এই যে লুঙ্গি আপনাদেরকে বলেছিলাম, আমার কাছে একজন এসেছিল আমার দোকানে, সে বলেছিল আপনি আমাকে দুশো টাকা করে দিয়ে দিন, সেই লুঙ্গি আমাকে মামার একশো ষাট টাকা দিয়ে দিয়ে দিল। তো বন্ধুরা এতেই বোঝা যাচ্ছে যে মামার দোকানে মোটামুটি প্রায় হোলসেলের রেটই পাওয়া যাচ্ছে, সামান্য একটু লাভ খেয়ে, কারণ পেট পালতে হবে তাই মামা বিক্রি করতেছে।
তো এখন আমার কাছে আছে বিছনা চাদর, সবাই চায় বিছনা চাদর, চাদর একটু ভালো চায়, প্লাস আপনার দামে কম চায়।
হ্যাঁ,
ওভার সাইজ চাদর আছে আমার কাছে। এই চাদরগুলো আপনারা যদি নেন একশো আশি টাকা করে পড়বে।
হুম
চাদরের কালার খুব ভালো, সিঙ্গেল
হুম। বন্ধুরা এই যে প্রিন্টটা আমি দেখিয়ে দিচ্ছি নিচে পাশে গিয়ে, এই যে দেখতেছেন আপনারা প্রিন্টটা কত সুন্দর প্রিন্ট। মামা এমনি বাজারে যদি এগুলো কিনতে যাই তাহলে কত টাকা করে পড়বে?
আড়াইশো টাকা তিনশো টাকা ধরে রাখে।
আড়াইশো তিনশো টাকা ধরে রাখুন।
আমার কাছে দুশো টাকাও দিতে লাগবো না, একশো আশি টাকা একশো নব্বই টাকা।
ওই যে কোথায় আড়াইশো, কোথায় তিনশো, আর কোথায় এক দুইশো টাকার কম। তো
কালার খুব ভালো ভালো কালার।
হুম হুম, এটা কি পিওর কটন সুতি কাপড়?
এটা অ্যাকচুয়ালি কটনে গুলো কয় জিনিস আছে,
হ্যাঁ, ও
এটা কি গরম লাগবো না।
হ্যাঁ হ্যাঁ, মানে সামান্য মিক্স আলা। তো বাজারে গেলে তো তিনশো সাড়ে তিনশো এরকম করে দাম চেয়ে বসে থাকি, আর ওখানে আমরা তো বুঝতে পারি না কোন কাপড় দেখিয়ে কোন মাথা চক্করা করে দিয়ে কম দামি কাপড় দিয়ে বেশি দাম নিয়ে নেবে। আর মামার হলো এখানে সব মানে
আমার এখানে বাজারের থেকে একটু কম পাবো, ভালো কিছু কম পাবো।
হ্যাঁ লোকাল এরিয়ার। হুম হুম। তারপর মা ছোট বাচ্চার,
বহুত কোয়ালিটি আছে, জামা কাপড় আছে,
মামা ছোট বাচ্চাদের জামা কাপড়।
বড় আছে, সবারই আছে। যেরকম মেয়েদের জামা কাপড় এটা আছে
হ্যাঁ হ্যাঁ
তিনশো টাকা করে।
হ্যাঁ
এগুলা আজকাল বাজারে খুব চলতে আসে, ট্রেন্ডিং এ খুব আছে।
হ্যাঁ
এই কাপড়গুলো এখন বাজারে কিনতে গেলে মিনিমাম পাঁচশো টাকা নিই।
হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে এবারে স্টক বহুত আছে,
এই যে এই যে মামার দোকানে এই যে ছোট বাচ্চাদের, ছোট কন্যা সন্তান, ছেলে ছেলেদের জন্য ড্রেস পাতি আছে, এদিকে বড় মেয়েদের জন্য আছে মামা। তারপরে আমাদের জন্য এই যে বানিয়ান টি শার্ট এগুলো আছে।
আছে অবশ্য আছে। যেরকম আপনার জন্য যেরকম।
হ্যাঁ হ্যাঁ।
আলাদা আলাদা কালার ভিতরে। হ্যাঁ
সবগুলো আলাদা আলাদা প্রিন্টে আলাদা আলাদা কালার,
আচ্ছা, ওই যে ওই যে পরা যাচ্ছে, ওই যে ওই যে মডেলগুলো যে পয়রা আছে ওই ওই কালারের আছে প্যাকেটের মধ্যে।
সেম ক্যাটলগে যেরকম আছে সেম প্রিন্টে পাবেন, সেম কালার পাবেন, এ টু জেড এরকম পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো টি শার্ট কি আপনি যেটা পরছেন ওইটা কি সেম একই না এটা অন্য?
না না না, এটা তো এটা হলো পিওর সুতির মধ্যে, আমি যেটা পরছি এটা হলো টেরিকটন।
ও, তার মানে ভালোটা দোকানে রেখে দিয়েছেন।
ভালোটা এখানে রেখে দিচ্ছি।
ঠিক আছে, ভালো কথা, কাস্টমারের জন্য ভালো জিনিস দিতে চাইছে, এটা খুশির সংবাদ।
যেরকম এখন এই মার্কেটে গেলে এই টি শার্ট গুলো আপনি পরে পাঁচশো টাকা করে, আমার এখানে আসবেন আড়াইশো টাকা করে পাবেন,
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, হাফ দাম।
আধা দামে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর মামা একটু ওই যে লেডিস জুতা স্যান্ডেলের জন্য এদিকে একটু স্যান্ডেলটা খালি আপনি র্যাকের মধ্যে দিকে দাম ঠাম বলে দিন। তো বন্ধুরা আসুন, মামা এই যে এদিকে আমাদেরকে র্যাকের মধ্যে যে মহিলা মানুষের জুতাগুলো আছে ওগুলো রেট বলবে এখন। তো বন্ধুরা এই যে আসছি আমি মামার এই যে স্যান্ডেলের র্যাকগুলোর মধ্যে, মামা এখন বলুন তো কোনটা জুতার কোনটা রেট আছে না আছে?
আমার এখানে এখন বর্তমান স্যান্ডেল আছে এগুলা যেরকম নিউ মডেলের মধ্যে চলতে আছে, এরকম এই জুতোটা আছে খুব চলতে আছে ট্রেন্ডিং এ।
হুম,
এটা মার্কেটে গেলে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা পরে, আমার এখানে আসবেন দুশো বিশ টাকা করে।
দুশো বিশ টাকা, কোথায় সাড়ে তিনশো টাকা, অনেক কম বেশি।
খুব ভালো হাই সোলের আছে, ডবল সোপার আছে, ডিজাইনও খুব লোক।
হ্যাঁ হ্যাঁ, মামা আমার জন্য কোনটা ভালো হবে, একদম উত্তম আমার জন্য।
আপনার জন্য ফ্লাইটের মাল নিতে পারেন,
বন্ধুরা এই সাইডে এই যে এই যে এই সাইডে আছে কিছু ওই যে জুতা আরো অনেক, আমরা ওই রেখে দেখেছি, এই রেখে এই যে মহিলা মানুষের জুতো টুতো সব দেখা যাচ্ছে। আমার জন্য একটা মামা বের করতে দেখছি কেমন হয়
যেরকম আছে এটা ফ্লাইটের মাল, ফ্লাইটের মালটা খুব ভালো মাল চলতেছে, লাস্টিংও খুব ভালো।
ফ্লাইটের। হ্যাঁ হ্যাঁ, মামা কয় নাম্বার? আমার নাম্বার আমার পাওয়া যাবে নাম্বার?
হ্যাঁ আপনারা পাবেন, এটা অ্যাভেলেবেল আছে।
আট নাম্বার লাগে।
বস্তায় এই যে মাল আছে, বহুত মাল আছে,
আচ্ছা এইদিকে বস্তায় এগুলো সব ফ্লাইটের মাল নাকি?
বস্তা খুলে নেই, ফ্লাইটের মাল আছে, এটা মানে আর একটা কোম্পানির মাল আছে,
আচ্ছা আচ্ছা, কিন্তু বস্তা তো ভীষণ বড় দেখি, এদিকে তো অনেকগুলো মাল আছে।
বহুত মাল আছে এখনো নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বস্তা তো ভীষণ বড়। হ্যাঁ,
এখানে লেডিস আইটেমও আছে, খুব ভালো
লেডিস স্যান্ডেল, জেন্টস স্যান্ডেল, তো স্যান্ডেলও এখানে দাম কম বলতেছে মামা, যে হিসেবে বাজারে তিনশো টাকা, এখানে একশো আশি, একশো নব্বই বা দুইশো কুড়ি, অনেক কম বেশি। এত সুন্দর দোকানটা থাকতে এত রেট কম পাই আমরা বাইরে কেন যাবো?
যেরকম একটা মাল আছে ফ্লাইটের মাল, আপনি যে কোনো দোকানে দেবেন, যে কোনো শপে দেবেন, যেটা প্রিন্টেড সেটা প্রিন্টেডে কিনতে লাগবে।
ফ্লাইটে না, প্রিন্ট রেট।
আমার কাছে যদি আসবেন, আমার কাছে প্রিন্টেডে কিনতে লাগবে না। আছে দুশো উনচল্লিশ টাকা, আমার কাছে পেয়ে যাবেন দুইশো দশ টাকা, তিরিশ টাকা সেভ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে মামার এখানে প্রিন্ট এমআরপি থেকে প্রিন্ট রেট থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট, কমসে কম দশ কাট দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনারা বলতেছে।
আরে বলতেছে এটা মামা মিথ্যা কথা বলতেছে না, কারণ এটা ভিডিও হচ্ছে, ভিডিওতে যা হচ্ছে এটা একটা ডকুমেন্ট, যদি না দেয় পরবর্তী মামাকে ধরতে পারবেন বলে ভিডিওতে আপনি কি বলেছেন।
ভিডিও সহকারে আসবেন, ভিডিও সহকারে আসবেন, আপনার জন্য আরো দশ টাকা রেহাই পেয়ে যাবেন।
হ্যাঁ, এই ভিডিও নিয়ে আসবেন আরো দশ টাকা ডিসকাউন্ট আরো বেশি পাবেন আপনারা।
দুশো দশ টাকা জায়গায় দুশো টাকা দিয়ে দিলেও হয়।
হ্যাঁ, তা আপনারা ইয়ার কি বলে ভাববেন না, ভিডিও করতেছে এটা রেকর্ডিং হচ্ছে, তো মামা যেটা বলতেছে আপনারা ভাববেন না যে মিথ্যা কথা বলছে, সে বলতেছে ভিডিও রেকর্ডিংয়ে মানে যেটা বলছে সেটাই এনে করবেন। তারপর মামা এই যে আমার জন্য কি ফ্লাইট দেখাইছেন, কোনটা দেখাইলেন?
হুম, আপনাদের জন্য এখানে হাওয়াই চপ্পল আছে,
তারপর বন্ধুরা এই যে হাওয়াই জুতা এদিকে আছে অনেক,
ভাই, যে হাজার টাকা কত নেন? ওই মানুষটা কত নেয় হাজার?
হাওয়াই আছে, হ্যাঁ হ্যাঁ হাওয়াই এগুলা কালেকশন আছে অ্যাভেলেবেল। আমার এখানে সব নিউ কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, নিউ মডেলের মধ্যে এটা হলো উপরটা হলো সব জেন্টসের আইটেম।
উপরে জেন্টসের আইটেম,
এইগুলা আছে লেডিস হাওয়াই চপ্পল।
তারপর মহিলাদের হাওয়াই চপ্পল আছে,
তার নিচে আছে মহিলাদের ফেন্সি চপ্পল
তার নিচে মহিলাদের মহিলাদের ফ্যান্সি, বাজার টাজার যাওয়া বা কোনো শাখাই বাড়িতে যাওয়ার, আসছে আসছে।
এগুলা। তারপরে এইদিকে আছে নর্মাল ফেন্সি স্যান্ডেল, যেরকম কতগুলো মহিলাদের আছে, বয়সগুলা বেশি আছে যেগুলা, যেরকম হলো থার্টি থেকে থার্টি ফোর, এগুলা যেগুলো উপরে বয়সে যেগুলো মেয়েগুলো আছে ওদের জন্য, বয়স্ক লোকদের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স্ক বয়স্ক মহিলাদের জন্য জুতা, অনেক ছোট ছেলে মেয়ে, তারপর হলো মহিলাদের জন্য, বউ মানুষের জন্য, তারপরে হলো মহিলাদের বয়স্ক মহিলাদের জন্য আছে, তারপরে ছোট বাচ্চাদের, তারপরে নিচে মামা দেখিয়েছেন।
মহিলাদের জন্য হাওয়াই চপ্পল। তারপরে তলে ছোট বাচ্চা সব থেকে একদম স্টক আছে ভর্তি আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ
ছোট বাচ্চা যেগুলা মানে খুব চপ্পলগুলা খুব পছন্দ লাগে করে ওদের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। তো প্রিয় বন্ধুরা এই যে মামা যা বলতেছিল, এখানে মামা আছে, ভিডিও রেকর্ডিং হচ্ছে, এটা কোনো ইয়ার্কি নয়। মামা যে রেট বলছে বাজার থেকে অবশ্যই দশ টাকা হলেও কম পাবেন।
হ্যাঁ।
তো আপনারা ভিডিওতে দেখতেছেন, আমি জানি যে আপনারা সবাই মামাকে চেনেন। আর এই দোকানে আসবেন, মাল নিয়ে যাবেন, যে রেট বলছে ওই রেটেই নিয়ে যাবেন। আর ভিডিওতে যা বলছে তার থেকে নড়াচড়া হবে না। তো ভিডিওটি এখানে আমি ক্ষান্ত করছি। মামা আসসালামু আলাইকুম। বন্ধুরা এবার আমি লুঙ্গি উঠে নিয়ে বাড়ি যাচ্ছি। হ্যাঁ, কালকে লুঙ্গি পরে ভিডিও।